প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে আসছি, সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের একটি নিয়ম, যা হচ্ছে খুব সহজেই তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে যে কোনো জবের পরীক্ষায় তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, এই নিয়ম তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো ধ্বনি পরিবর্তন ব্যাপারটা আগে একটু আমাদের জানতে হবে। আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক ইউনিভার্সিটি অ্যাডমিশনে, সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। একটু ভালো করে খেয়াল করবা, ধ্বনি পরিবর্তন। একটা কথা মনে রাখবা, আমি কিন্তু এখানে ধ্বনি পরিবর্তনের কথা বলছি, আমি কিন্তু এখানে অর্থ পরিবর্তন করার কথা বলি নাই। তার মানে হচ্ছে তোমাকে মাথায় রাখতে হবে যে ধ্বনি পরিবর্তন হবে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। তো আমাদের এই ধ্বনি পরিবর্তনটা আসলে কেন হয়? আমরা যখন পড়াতে যাই, আমরা অনেক সময় বলি যে আমরা অতিরিক্ত শুদ্ধ ভাষা যখন কথায় বলতে থাকি তখন বলতে থাকি, আমি একটু গল্পটাই বলি তোমাকে। একজন শিক্ষিত ভদ্র মহিলা গ্রামের, উনি শহরে গিয়েছেন। শহরে যাওয়ার পরে ওনার বাচ্চারা যখন বাগানে খেলা করতেছে, তখন উনি ওই বাচ্চাটাকে দেখে বলতেছে যে এই বাবু বাবু এখানে যেও না, ওখানে হাঁপ আছে। এই যে এখানে যেও না, এখানে হাঁপ আছে। এই যে একটা ব্যাপার খেয়াল করো তোমরা সবাই, এখানে কি আছে? হাঁপ আছে। এখন এই যে হাঁপ আছে, একটু ব্যাপার খেয়াল করবা, হাঁপ কিন্তু সাপ, কিন্তু সে যখন ওভার স্মার্টনেস দেখাতে গেল, সে সাপকে কি বললো? হাঁপ। এবং আমাদের অনেক আঞ্চলিকতা আছে, পানিকে হানি বলি, তো তারপর শরীরকে শরীর বলি। তো এই যে পরিবর্তনগুলো হয়, এগুলো আমাদের আঞ্চলিকতার কারণে হতে পারে। ধ্বনি পরিবর্তনের কারণ যেটা আমরা বলি আঞ্চলিকতা, তারপর হচ্ছে ওভার স্মার্টনেস, তারপর আমাদের মুখে অনেক সময় জড়তা থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমাদের যখন আমরা কোনো কথা বলতে যাই, তাড়াহুড়া করতে গিয়েও আমাদের অনেক ধ্বনি পরিবর্তন ঘটে। কিন্তু সবচেয়ে কথা তোমার মাথায় রাখতে হবে যে ধ্বনি পরিবর্তন হবে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না, সেটাকেই বলবো আমরা ধ্বনি পরিবর্তন। এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য আমি যতটুকু জানি, তোমরা ধ্বনি পরিবর্তনটাকে অনেকটা ভয় পাও তোমরা সবাই। তো ধ্বনি পরিবর্তন নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। ধ্বনি পরিবর্তনের রুলসগুলো তুমি বইয়ের মতো নয়, তুমি তোমার মতো করে একটু বুঝে নিবা। আজকে ধ্বনি পরিবর্তনের আমরা স্বরধ্বনিগত একটা পরিবর্তন পড়ব। স্বরধ্বনিগত পরিবর্তন একটা পড়বো, যেটার নাম হচ্ছে অসমীকরণ। এটার নাম হচ্ছে অসমীকরণ। একটু ভালো করে খেয়াল করবা। তোমাকে যখন নামটা বলে দিবে, একটা কথা মনে রাখবা, তোমাদের ধ্বনি পরিবর্তনের মধ্যে অনেকগুলাতেই নামটাই তোমাকে উত্তর বলে দিবে। যেমন স্বরাগম, কি বলি আমরা? স্বরাগম। এখন স্বরাগম মানে কি? একটা স্বরের আগমন ঘটবে, সেটা প্রথমে আসতে পারে, মাঝেও আসতে পারে, শেষেও আসতে পারে। আমরা যখন অপিনিহিতি পড়তে যাই, তখন অপিনিহিতে কি বলে? পরের ইকার আগে আসবে।
আমরা যখন বলি যে আমি আজই আসবো, একটু ভালো করে খেয়াল করবো, আমরা যখন অপিনিহিতি পড়তে যাই, আমরা কি পড়তে যাই? অপিনিহিতি পড়তে যাই। আমরা যখন ধ্বনি পরিবর্তনের অপিনিহিতি পড়তে যাই তখন আমরা পড়ি হচ্ছে পরের ইকার আগে আসবে, পরের ইকার কি আসবে? আগে আসবে। এবার তুমি যদি নিয়ম অনুযায়ী এটাকে বিশ্লেষণ করো, আজই থেকে আইজ, এবার একটা ব্যাপার খেয়াল করব যে আমি আজই যাব। এখন এইখানে যদি আজই এভাবে লিখতে পারো অথবা রস্বইকার দিয়ে লিখতে পারো, এবার সরায়া তারপর হচ্ছে বর্গীয় জ, তারপর হচ্ছে রস্বই। এবার এটা যখন আমরা বলতেছি আমি আইজই যাব, আমি কি যাব? আইজ যাব। এবার তুমি দেখো এটা শেষে ছিল, কোথায় চলে আসছে? আগে চলে আসছে। এই যে পরের ইকার আগে চলে আসছে সেটাকেই বলি হচ্ছে আমরা ধ্বনি পরিবর্তন। তোমরা কিন্তু আজই শব্দটা এইভাবে লিখতে পারো, আজই কালি। হ্যাঁ, এই যে ব্যাপারটা তুমি দেখবা যে আমরা যদি বলি যে পরের ইকার আগে চলে আসবে, দেখো রস্বই ইকারটা কোথায় ছিল? শেষে ছিল, কোথায় চলে আসছে? মাঝে চলে আসছে, অপিনিহিতি বলি আমরা এটাকে। কিন্তু আমাদের আজকের যে পড়ার বিষয় সেটা হচ্ছে তোমরা জানো যে আমাদের অসমীকরণ। আমি অসমীকরণ নিয়ে একটু কথা বলবো যে এখন অসমীকরণ তুমি কত সহজে মনে রাখতে পারো। তোমরা সমীকরণের অঙ্ক পড়ে আসছো না সবাই? তোমরা সবাই সমীকরণের অঙ্ক পড়ে আসছো, কিন্তু আমার মনে হয় তোমরা সবাই সমীকরণের অঙ্ক পড়ে আসছো। আসছো কিনা বলো? অবশ্যই আসছো। তো সমীকরণের অঙ্কতে আমরা কি বলি বলো তো দেখি? Left hand side equal to right hand side. তার মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইডে যা হবে রাইট হ্যান্ড সাইডেও তা হবে। আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম দপ, আবার রাইট হ্যান্ড সাইডে লিখলাম ধপ। একটা কথা মনে রাখবা, সমীকরণ জায়গাটাতে অবশ্যই লেফট হ্যান্ড সাইডে দপ থাকলে রাইট হ্যান্ড সাইডেও দপ থাকতে হবে। আমি যদি বলি টপ, সেখানেও কি আসবে? টপ আসবে। কিন্তু তুমি কি এখানে সমীকরণ পড়তেছো নাকি অসমীকরণ পড়তেছো? অসমীকরণ। ও মানে কি বলো তো দেখি? ও মানে হচ্ছে না, অর্থাৎ সমীকরণ নয়, সমীকরণ নয়। এবার তুমি এই সমীকরণটাকে ভেঙে দিতে হবে তোমাকে। কোথায় ভাঙবা? ডেফিনেটলি লেফট হ্যান্ড সাইডে। সমীকরণটা একটু ভেঙে দিবা, তাহলে টেকনিকটা কি আসলে একটু ভালো করে খেয়াল করবা। ও সমীকরণের টেকনিক খুব মজার টেকনিক, তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন পর্যন্ত ও সমীকরণ ভুলবা না, আমি শিওর তুমি ও সমীকরণ ভুলবে না। একটু ভালো করে খেয়াল করো। আমি যদি বলি লেফট হ্যান্ড সাইড প্লাস আ, আমি কি বললাম? লেফট হ্যান্ড সাইড প্লাস a equal to right hand side. তোমার সমীকরণ ও সমীকরণ শেষ। ও সমীকরণ শুধু এতটুকু মনে রাখবা, left hand side plus a equal to right hand side. তোমার ও সমীকরণ নিয়ে আর কোনো ঝামেলা হবে না, কোনোদিনই ঝামেলা হবে না। একটু ভালো করে খেয়াল করো। আমরা যদি বলি এই যে এখানে যে লিখলাম দফ দফ, এবার তুমি যদি লেফট হ্যান্ড সাইড দফ লিখো, এই রাইট হ্যান্ড সাইডে ডেফিনেটলি দপ হবে, কিন্তু আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি এটা আমি সমীকরণ পড়াচ্ছি না, আমি তোমাকে ও সমীকরণ পড়াচ্ছি। That's why তোমাকে এখানে কি যোগ করতে হবে? আকার যোগ করতে হবে। এবার দপা দপ, এই দুইটা মিলে কি হচ্ছে বলো তো দেখি? দপা ধপ। এবার এই ধপ ধপ থেকে দপা দপ, এটা হচ্ছে অসমীকরণ। আমার মনে হয় তুমি বুঝতে পারছো। আমি বলি আবার দেখো, আমি বলি পট পট, এবার ইকুয়াল টু কি? পট। এবার কি যোগ করতে হবে? আ, পটাপট, দুটা মিলে কি হয়ে গেছে বলো তো দেখি? পটাপট। আমার মনে হয় তুমি বুঝতে পারছো। তার মানে হচ্ছে আমাদের টেকনিকটা হচ্ছে এরকম, left hand side plus a equal to right hand side. তার মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইডের সঙ্গে আ যোগ করতে হবে, রাইট হ্যান্ড সাইড যা তার মতোই থেকে যাবে। এই যে ধপ ধপ দপা দপ, তুমি প্রথমেই লেফট হ্যান্ড সাইড লিখে নিবা, রাইট হ্যান্ড সাইড লিখে নিবা, ডেফিনেটলি মাথায় রাখতে হবে। এখানেও যা লিখবা তোমাকে ওখানে তাই লিখতে হবে। তারপরে হচ্ছে তুমি লেফট হ্যান্ড সাইডের সঙ্গে আ যোগ করে দিবা। ও সমীকরণের গল্প তোমার কাছে একদম শেষ। আমার মনে হয় এডমিশন পর্যন্ত তোমাকে ও সমীকরণ নিয়ে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। জাস্ট শুধু এতটুকু মনে রাখবা যে left hand side plus a equal to right hand side, sir বলে দিছে, ও সমীকরণ ক্লোজ। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
Edufixup, collaborating for a better education.